রমজানের পবিত্র মাসে রোজা রেখে সুগন্ধি ব্যবহারের বিধান নিয়ে আপনার মনে কি কোনো প্রশ্ন জাগে? আতর, পারফিউম বা লোশন ব্যবহারে কি রোজা ভেঙে যায়, নাকি এটি সম্পূর্ণ জায়েজ? অনেকেই এই বিষয়ে সঠিক তথ্য না জেনে দ্বিধায় ভোগেন এবং সুগন্ধি ব্যবহার থেকে বিরত থাকেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, রমজান মাসে সুগন্ধি ব্যবহার করা যাবে কি, এর শরীয়তসম্মত বিধান কি এবং কখন এটি জায়েজ বা না জায়েজ হয়, যাতে রোজাদাররা সংশয়মুক্ত হয়ে নিজেদের রোজা সঠিকভাবে পালন করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মা কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস মুসলিম উম্মার জন্য এক আত্মিক পরিশুদ্ধি ও সংযমের মাস। এই মাসে মুসলিমরা শুধু পানাহার থেকে বিরত থাকে না, বরং সকল প্রকার পাপ কাজ ও প্রবৃত্তির চাহিদা নিয়ন্ত্রণ করে। পরিচ্ছন্নতা ও সুগন্ধি ব্যবহার ইসলামে অত্যন্ত প্রশংসিত বিষয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সুগন্ধি পছন্দ করতেন। কিন্তু রোজার সময় সুগন্ধি ব্যবহারের বিধান নিয়ে অনেকের মনেই প্রশ্ন আসে, বিশেষ করে যখন সুগন্ধির কণা শ্বাসের সাথে প্রবেশ করে। এই বিষয়ে সঠিক ইসলামী নির্দেশনা জানা অত্যন্ত জরুরি, যাতে রোজাদাররা কোনো ভুল করে তাদের সিয়াম নষ্ট না করেন। আজ আমরা আলোচনা করব রমজান মাসে সুগন্ধি ব্যবহার করা যাবে কি, এই বিষয়ে শরীয়তের সুস্পষ্ট ও বিস্তারিত বিধানগুলো আমরা পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে এবং ফিকহি দৃষ্টিভঙ্গিতে তুলে ধরব, যাতে মুসলিমরা এই বিধান সম্পর্কে সঠিকভাবে জ্ঞান লাভ করতে পারেন এবং তাদের রোজা সঠিকভাবে আদায় হয়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। Ramzan মাসে রোজা অবস্থায় সুগন্ধি ব্যবহার করা সম্পূর্ণরূপে জায়েজ এবং এতে রোজা ভাঙে না। এর মূল নীতি হল, যে কোনো কিছুর ঘ্রাণ গ্রহণ করলে রোজা ভাঙে না, যতক্ষণ না তা খাদ্য বা পানীয় মতো গলা দিয়ে পেটে প্রবেশ করে। সুগন্ধি স্প্রে, আতর, লোশন বা অন্য কোনো ঘ্রাণযুক্ত দ্রব্য ব্যবহার করা রোজার পরিপন্থী নয়। এই বিষয়ে ফুকাহায়ে কেরামের সর্বসম্মত মতামত রয়েছে। সুগন্ধি ব্যবহারের কারণে রোজা নষ্ট হয় না। রোজার মৌলিক শর্ত হল পানাহার এবং সহবাস থেকে বিরত থাকা। সুগন্ধি গ্রহণ করা বা তার ঘ্রাণ নেওয়া পানাহার বা সহবাসের অন্তর্ভুক্ত নয়, তাই সুগন্ধি ব্যবহার করলে রোজা ভাঙবে না। যেমন কোনো ব্যক্তি যদি গোলাপ ফুলের ঘ্রাণ নেয় বা সুগন্ধযুক্ত কোনো কিছু নাকের কাছে নেয়, তাহলে তার রোজা নষ্ট হয় না। ঠিক তেমনি আতর বা পারফিউমের ঘ্রাণ নেওয়াতেও রোজা ভাঙে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত সুগন্ধি ব্যবহার করতে পছন্দ করতেন। রোজা অবস্থায় দাঁত মাজার অনুমতি দেওয়া হয়েছে, যা মুখের দুর্গন্ধ দূর করে সতেজতা আনে। তেমনিভাবে পরিচ্ছন্নতা ও সুগন্ধি ব্যবহার প্রশংসনীয় কাজ।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইহরাম বাঁধতেন তখন আমি তাকে তার কাপড় এবং শরীরের সবচেয়ে ভালো সুগন্ধি লাগিয়ে দিতাম, আর যখন তিনি ইহরাম থেকে হালাল হতেন তখন বায়তুল্লাহ তাওয়াফের পূর্বেও লাগিয়ে দিতাম। সহিহ বুখারী হাদিস 1538, সহিহ মুসলিম হাদিস 1189। যদিও এটি হজের ইহরামের প্রসঙ্গে, তবে এটি সুগন্ধি ব্যবহারের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার প্রমাণ। ইসলামী ফিকের সকল মাযহাবের আকীদায় প্রায় সর্বসম্মতভাবে এটি গৃহীত হয়েছে যে সুগন্ধি ব্যবহার করলে রোজা ভাঙে না, কারণ সুগন্ধি পানাহারের অন্তর্ভুক্ত নয় এবং এটি শরীরের অভ্যন্তরে প্রবেশ করে খাদ্য বা পানীয়র চাহিদা পূরণ করেন না। যদিও সুগন্ধি ব্যবহার জায়েজ, তবে কিছু বিষয় রয়েছে যেখানে সতর্কবার্তা অবলম্বন করা উচিত। যদি ধূপ বা আগরবাতির ধোঁয়া ইচ্ছাকৃতভাবে নাক মুখ দিয়ে টেনে টেনে পেটের ভেতর নিয়ে যাওয়া হয়, তবে কিছু ফুকাহের মতে রোজা ভেঙে যেতে পারে, কারণ এই ধোঁয়া এক প্রকার কণা বহন করে যা পেটে প্রবেশ করতে পারে। তবে অনিচ্ছাকৃতভাবে ধোঁয়া প্রবেশ করলে রোজা ভাঙবে না। তাই ধূপ বা আগরবাতির ধোঁয়া সরাসরি গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত। যদি এমন কোনো সুগন্ধি ব্যবহার করা হয় যা নেশা সৃষ্টি করে এবং তার কণা বাষ্প আকারে শ্বাসের সাথে ফুসফুসে প্রবেশ করে নেশা সৃষ্টি করে, তবে তা থেকে বিরত থাকা উচিত। যদিও আধুনিক পারফিউম বা আতরে সাধারণত এমন কোনো উপাদান থাকে না। যদি গলায় এমনভাবে সুগন্ধি স্প্রে করা হয় তা মুখ দিয়ে গলা পর্যন্ত চলে যায় এবং পেটে প্রবেশ করে, তবে রোজা ভেঙে যেতে পারে। তাই সরাসরি মুখ বা গলায় স্প্রে করা থেকে বিরত থাকতে হবে। কাপড় বা শরীরের অন্যান্য অংশে স্প্রে করা উচিত। যদিও ঘ্রাণ রোজা ভাঙে না, তবে যদি কারো সুগন্ধি এমন তীব্র হয় যা অন্যের জন্য কষ্টদায়ক হয়, তবে তা ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত। ইসলামে অন্যকে কষ্ট দেওয়া নিষেধ। রমজান মাসেও পরিচ্ছন্নতা ও সুন্দরভাবে থাকা ইসলামে প্রশংসনীয়। বিশেষ করে জামাতে নামাজ আদায় করার সময়, তারাবিহ নামাজে যাওয়ার সময় এবং জুমার দিনে সুগন্ধি ব্যবহার করা মুস্তাহাব। এটি শুধু ব্যক্তিগত সতেজতা আনে না, বরং অন্যদের জন্য আরামদায়ক হয়। সুগন্ধি ব্যবহার করে একজন মুসলিম নিজেকে আল্লাহর সামনে পরিচ্ছন্ন ও সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, যা ইবাদতের পরিবেশকে আরও উন্নত করে তোলে। রমজান মাসে রোজা অবস্থায় সুগন্ধি ব্যবহার করা সম্পূর্ণ জায়েজ এবং এতে রোজা ভাঙে না। আতর, পারফিউম, লোশন বা অন্য যে কোনো ঘ্রাণযুক্ত দ্রব্য ব্যবহার করা যায়, তবে ধূপ বা আগরবাতির ধোঁয়া ইচ্ছাকৃতভাবে টেনে নেওয়া থেকে বিরত থাকা উচিত এবং এমনভাবে স্প্রে করা যাবে না যাতে গলা দিয়ে তা পেটে প্রবেশ করে। রোজার পবিত্রতা বজায় রেখে পরিচ্ছন্নতা ও সুগন্ধি ব্যবহারের মাধ্যমে মুসলিমরা এই বরকতময় মাসকে আরও সুন্দর করে তুলতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের পবিত্রতা রক্ষা করা এবং সঠিকভাবে সিয়াম পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। রমজানের পবিত্র মাসে রোজা রেখে সুগন্ধি ব্যবহারের বিধান নিয়ে আপনার মনে কি কোনো প্রশ্ন জাগে? আতর, পারফিউম বা লোশন ব্যবহারে কি রোজা ভেঙে যায়, নাকি এটি সম্পূর্ণ জায়েজ? অনেকেই এই বিষয়ে সঠিক তথ্য না জেনে দ্বিধায় ভোগেন এবং সুগন্ধি ব্যবহার থেকে বিরত থাকেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, রমজান মাসে সুগন্ধি ব্যবহার করা যাবে কি, এর শরীয়তসম্মত বিধান কি এবং কখন এটি জায়েজ বা না জায়েজ হয়, যাতে রোজাদাররা সংশয়মুক্ত হয়ে নিজেদের রোজা সঠিকভাবে পালন করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মা কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস মুসলিম উম্মার জন্য এক আত্মিক পরিশুদ্ধি ও সংযমের মাস। এই মাসে মুসলিমরা শুধু পানাহার থেকে বিরত থাকে না, বরং সকল প্রকার পাপ কাজ ও প্রবৃত্তির চাহিদা নিয়ন্ত্রণ করে। পরিচ্ছন্নতা ও সুগন্ধি ব্যবহার ইসলামে অত্যন্ত প্রশংসিত বিষয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সুগন্ধি পছন্দ করতেন। কিন্তু রোজার সময় সুগন্ধি ব্যবহারের বিধান নিয়ে অনেকের মনেই প্রশ্ন আসে, বিশেষ করে যখন সুগন্ধির কণা শ্বাসের সাথে প্রবেশ করে। এই বিষয়ে সঠিক ইসলামী নির্দেশনা জানা অত্যন্ত জরুরি, যাতে রোজাদাররা কোনো ভুল করে তাদের সিয়াম নষ্ট না করেন। আজ আমরা আলোচনা করব রমজান মাসে সুগন্ধি ব্যবহার করা যাবে কি, এই বিষয়ে শরীয়তের সুস্পষ্ট ও বিস্তারিত বিধানগুলো আমরা পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে এবং ফিকহি দৃষ্টিভঙ্গিতে তুলে ধরব, যাতে মুসলিমরা এই বিধান সম্পর্কে সঠিকভাবে জ্ঞান লাভ করতে পারেন এবং তাদের রোজা সঠিকভাবে আদায় হয়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। রমজান মাসে রোজা অবস্থায় সুগন্ধি ব্যবহার করা সম্পূর্ণরূপে জায়েজ এবং এতে রোজা ভাঙে না। এর মূল নীতি হল, যে কোনো কিছুর ঘ্রাণ গ্রহণ করলে রোজা ভাঙে না, যতক্ষণ না তা খাদ্য বা পানীয় মতো গলা দিয়ে পেটে প্রবেশ করে।